আসসালামু আলাইকুম, garden friend channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের দেখাতে চলেছি যে আমার ছাদ বাগানে আমি অনেক প্রকার মরিচ লাগিয়েছি। মানে আমার যদি বিশটা টব থাকে তাহলে সেখানে বিশ প্রকার মরিচ আছে। তো আপনাদের সাথে শেয়ার করব যে কি কি মরিচ আছে আমার ছাদে এবং সম্পূর্ণ আপনাদের দেখাবো এবং মরিচের কিছু আজকে আমি তুলব। তো থাকুন আমার সাথে, দেখুন কি আছে আমার ছাদ বাগানে। তো এই যে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুলেট মরিচ। তো এই যে দেখেন কতগুলো মরিচ পেকে গেছে একসাথে। এই গাছটায় সত্তর থেকে আশিটা মরিচ আছে। তো আমি আমার এই বারো রকমের মরিচই আপনাদের আজকে আমি দেখাবো যে আমি তুলব। তো প্রথমে আমি এই বুলেট মরিচ থেকে মরিচগুলো সংগ্রহ করব। এই যে দেখুন মরিচগুলো সংগ্রহ করছি। এই মরিচগুলো কিন্তু মূলত বাজারে এই মরিচগুলোর দামও বেশি এবং আজ মরিচ যেহেতু ঝালের ব্যাপারটা আছে, তো এটার ঝালও কিন্তু যথেষ্ট। এখনও অনেকগুলো রয়ে গেছে। এই যে আমি শুধু পাকাগুলোই তুলব আশা করতেছি আজকে। শুধু যেগুলো পেকে গেছে এগুলো তুলবো এবং এখান থেকে কিছু বীজ হিসেবে রাখবো, কিছু আমরা ব্যবহার করব। দেখুন আমি এই বুলেট মরিচ সংগ্রহ করলাম। দেখুন আমার ছাদে থাকা এই যে আরেকটি মরিচের চারা, দেখছেন কি সুন্দর হয়েছে। এই যে আমি সবসময় এই জন্যে বিভিন্ন জাতের মরিচ লাগাই এবং ভালো লাগে যে কোন জাতটা কেমন, এটা কিন্তু ধারণা পাওয়া যায়। এই যে অনেকগুলো মরিচ পেকে গেছে, আমি কিছু বীজ তৈরি করব আর কিছু রান্নার কাজে লাগবে।
এই যে আরেকটা পাকা আছে। এই যে দেখুন আমার আরেকটি গাছ, দেখুন কি বড় সাইজের মরিচ, দেখুন কি বড় সাইজের মরিচটা। এই যে একা একা ছিঁড়ছি আর ভিডিও করছি তো হয়তো বা ভিডিওটা অত ভালো আসতেছে না। এই যে আরেকটা মরিচ, এই যে দেখুন আরেকটি গাছ। আজকে মরিচগুলো ছিঁড়ে ফেলবো। অনেক মরিচ দেখেন আগেই দেখালাম যে পেকে গেছে, হ্যাঁ এটা আমরা পাকার সময় দেব না। এই যে আরেকটা, এই যে দেখুন আরো প্রচুর মরিচ এসেছে আমার ছাদ বাগানে। এই গাছের মরিচগুলো দেখেন, এই কালোগুলো কিন্তু পেকে গেছে। এটা কিন্তু ছোট জাতের মরিচ, এই মরিচগুলো অনেক বড় হয় না এবং গাছটাও অনেক পুরনো হয়ে গেছে। প্রথমবার এর চেয়ে বেশি মরিচ দিয়েছিল, বড় বড় সাইজের মরিচ হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার যেহেতু কেটে দেওয়ার পরে গাছটা থেকে আবার মরিচ হয়েছে, তাই এটার কিন্তু সাইজ একটু ছোট ছোট। এই যে দেখুন আমার একটা গাছ, এই যে এই গাছেরও বেশ কিছু মরিচ আমি খেয়েছি। এই যে এখন এই যে একটা আছে, আরও কিন্তু ওই দেখেন ফুল আসছে, আবারও মরিচ পাবো এটা থেকে আশা করি। দেখুন আমার বুলেট মরিচের আরেকটা জাত, দেখুন কিভাবে ধরেছে মরিচ। এই যে তো এবার আমার এই বুলেট মরিচগুলো আমি তুলতে চাচ্ছি এবং এখান থেকে কিছু বীজও আমি রাখবো, কারণ এটা অনেক ভালো জাতের মরিচ। আমি যতগুলো মরিচ গাছ লাগিয়েছি তার মধ্যে এটা একটা অন্যতম ভালো জাত। এবং দেখুন ফুলের মতো ফুটে আছে মনে হয়, যখন লাল হয়ে যায় মরিচগুলো কি চমৎকার লাগে দেখতে। আমি আগে এটা কেটে নিই, পরে নিচ থেকে সংগ্রহ করব।
তো দেখুন কতগুলো মরিচ পড়েছে। এই যে দেখুন, এই যে আরেকটা গাছ এখানে আছে, এই যে এখান থেকেও আমি চারটি মরিচ পেলাম। তো এটাও লম্বা জাতীয় মরিচ আছে, তো এখান থেকেও আমি কয়েকটা মরিচ ছিঁড়বো। আরও দেখেন ছোট ছোট হচ্ছে, এবং পাশেই দেখেন আরেকটা গাছে মরিচ আসছে নতুন করে। তো এটা ছেঁড়ার মতো হয়নি, আমি এটা নিব না। এরকম আরও আমার অনেকগুলো মরিচ গাছ রয়েছে যেগুলো, হ্যাঁ এই যে দেখুন, এখান থেকে আমি দুটো মরিচ নিব। তো এই দেখুন আমার কতগুলো মরিচ হলো, এবং এগুলো দেখেন সম্পূর্ণ ভিন্ন ভিন্ন জাতের মরিচ। এই যে দেখুন, পাতার চেয়ে কিন্তু মরিচ বেশি বেশি। আমি এই মরিচগুলো তুলবো। এই যে দেখুন, তো এই যে দেখুন আমি কি পরিমাণ মরিচ সংগ্রহ করেছি। এই যে দেখুন, তো আমি কিন্তু বাগানের সব মরিচ সংগ্রহ করিনি, যেগুলো বেশি পেকে গেছে বা যাকে বলে খাওয়ার মতো হয়েছে সেগুলো তুলেছি, এবং এছাড়াও আরও অনেক মরিচ রয়েছে। তো আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে আমার ছাদ বাগানে যে অনেক প্রকার মরিচের গাছ আমি লাগিয়েছি এবং সেখান থেকে আজকে মরিচ সংগ্রহ করলাম। তো দেখুন একটা এটা একটা অত্যন্ত আনন্দের বিষয় যে নিজের ছাদ থেকে বা নিজের বাড়ির উঠানে নিজে কিছু চাষ করে সেখান থেকে ফসল উৎপাদন করা। তো আমি এই ভিডিওগুলোই দিয়ে থাকি জানেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।